মায়ের প্রসঙ্গ আসতেই চলে আসে বিজ্ঞানী টমাস আলভা এডিসনের কথা। মায়ের বুদ্ধিদীপ্ত একটি মিথ্যাতেই যে সাধারণ শিশুটি ধীরে ধীরে হয়ে ওঠে অসাধারণ বিশ্বখ্যাত এক বড় বিজ্ঞানীতে। শুধু টমাস আলভা এডিসনই নন, আমাদের প্রত্যেকের জীবনেই মায়ের অবদান বলে শেষ করা যাবে না। বাড়িতে যত মানুষই থাকুক না কেন, মা না থাকলে যেন পুরো বাড়িটাই ফাঁকা মনে হয়। যে ঘরে মা নেই সে ঘরে কখনোই ভালোবাসার পরশ থাকে না। যার মা নেই সেই শুধু এর মর্ম বুঝতে পারে। মাকে নিয়ে রয়েছে হাজারো অসাধারণ উক্তি। বিখ্যাত ব্যক্তিরা তাদের অনুভূতি জানিয়েছেন মা সম্পর্কে। তাই মাকে নিয়ে কিছু সেরা উক্তি থাকছে আজকের এই ভিডিওতে। যার মা আছে সে কখনোই গরিব নয়। আমার মা মনে করেন আমিই সেরা, আর মা মনে করেন বলেই আমি সেরা হয়ে গড়ে উঠেছি। আমার দেখা সবচেয়ে সুন্দর নারী হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত অর্জন তারই কাছ থেকে পাওয়া নৈতিকতা, বুদ্ধিমত্তা আর শিক্ষার ফল। সন্তানেরা ধারালো চাকুর মতো, তারা না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সঙ্গে লেগে থাকে। আমার বসার ঘরের দেয়ালে আমার মায়ের ছবি টাঙানো আছে, কারণ তিনিই আমার কাছে সবচেয়ে বড় আকর্ষণ। আমার মা বিস্ময়কর আর আমার কাছে উৎকৃষ্টের আরেক নাম। মানুষের জীবনে মা যে কারো ভূমিকায় হাজির হতে পারেন, কিন্তু অন্য কারো পক্ষে মায়ের ভূমিকায় হাজির হওয়া সম্ভব নয়। মায়ের ভালোবাসা এতটাই শক্তিশালী যে এটি সবসময় নিজের চিহ্ন রেখে যায়। এত বেশি গভীর আর শক্তিধর সেই ভালোবাসা যা সারা জীবন সুরক্ষা কবচের মতো আমাদের ঘিরে থাকে। পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাবে, আর তিনি হলেন মা। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। চোখ খুলে মমতাময়ী মায়ের মুখটির প্রেমে পড়ার মধ্য দিয়েই শুরু হয় জীবন। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। মা হচ্ছেন জগৎ জননী, তার চেয়ে শান্তির ঠিকানা আর কোথাও নেই। মা আমার শ্রেষ্ঠ শিক্ষক, এমন শিক্ষক যার সমবেদনা আছে, ভালোবাসা আছে এবং যার কোনো ভয় নেই। ভালোবাসায় যদি কোনো সুগন্ধি ফুল থাকে, তাহলে আমার মা হচ্ছে ভালোবাসার সেই সুগন্ধি ফুল।
মাতৃত্বেই সব মায়া মমতা ও ভালোবাসার শুরু এবং শেষ। কোনো একটি বিষয় নিয়ে মায়েদেরকে দুইবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য, আরেকবার নিজের জন্য। মা যেমন তার নিজ পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তেমনি সকল প্রাণীর প্রতি অপরিমেয় মৈত্রীভাব পোষণ করবে। খাঁটি সোনাকে আরও বেশি খাঁটি করা সম্ভব, কিন্তু মায়ের সৌন্দর্যকে এর থেকে বেশি সুন্দর করা অসম্ভব। আমাদের পরিবারে মায়ের ভালোবাসা সবসময় সবচেয়ে টেকসই শক্তি, আর তার একাগ্রতা, মমতা আর বুদ্ধিমত্তা আমাদের মধ্যে দেখে আনন্দিত হই। সম্ভবত আমার দেখা সবচেয়ে আবেদনময়ী আমার মা। মা আমাদের সবসময় এটা বোঝাতে চাইতেন যে জীবনের চরম কষ্টের মুহূর্তগুলো তোমাদের হাসির কোনো গল্পের অংশ হয়ে যাবে এক সময়। মা এমন একজন যার উপর মানুষ নির্ভর করে না, বরং নির্ভর করতে বাধ্য হয়। সন্তান হচ্ছে একজন মায়ের জীবনের নোঙর। মাতৃত্ব কোনো জৈবিক সম্পর্ক নয়, এটা অনুভবের বিষয়। একজনের জন্য সবচেয়ে বেশি দুশ্চিন্তায় থাকেন তার মা।
প্রিয় বন্ধুরা, বিশ্ববরেণ্য ব্যক্তিদের দেয়া মায়ের উক্তির এই ভিডিওটি আপনার কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সাথে প্রিয় মায়ের ভালোবাসার মতো চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে মায়ের ভালোবাসার পরশ চারিদিকে ছড়িয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।